বন্ধুরা, আজকে পঞ্চম দিনের, তো আজকে রাত্রেবেলা আমরা যাচ্ছি এখানে দুটো গৌড়ীয় মঠ ঘুরতে। ঘুরে একটু কিছু শপিং করব, শপিং করে তারপরে বিচে যাব, বিচে গিয়ে তারপর আসবো। তো চলো দেখাই আজকে কি টুকিটাকি শপিং করি। আজকে দেখো বন্ধুরা, শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে যাচ্ছি। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো।
160, 180।
এই দাদুর থেকে নানান রকমের আমরা 8টা গামছা নিয়ে নিলাম সবাইকে দেওয়া ঠাওয়ার জন্য। আমরা এখন চলে এসেছি সমুদ্র বিচে। তো এখানে দেখো মাছ আছে, কে কিরকম মাছ খাবে, কি মাছ খাবে, সেই সব কিছু মাছ ভাজা করে দেয় এখানে ওরা। সেই মাছগুলো
और बोलो, खाना वाना हो गया?
চিংড়ি,
अच्छा,
কাঁকড়া, চিংড়ি ফ্রাই,
हाँ गर्मी थोड़ा सा ज्यादा है लेकिन ठीक है,
পমফ্লেট,
ठीक है।
কাঁকড়া
बीच में फोटो वगैरह लिए हैं तुमको भेजेंगे।
চিংড়ি দিব?
ठीक है मम्मी, करते हैं कॉल पे।
সমুদ্রের সব মাছ।
भैया फिश का टेस्ट
দেখো এখানে অক্টোপাস, এটা শঙ্খ মাছ, শঙ্কর মাছ, চিংড়ি, দেখো সব মাছ ভাজা। এখানে চিকেন আছে, কাঁকড়া ভাজা, চিংড়ি, কাঁকড়াগুলো সব কিছু ভাজা করে ওরা। কি গন্ধ!
চিংড়ি মাছ খাবি
এখানেই ওরা মাছ কেটে ভেজে দেয়।
ପାଟିକେ 5 6ଟା ହେଇସୁଣ।
টুনা মাছ। এটা কি সুরমা?
ହଁ, ସୁରମାଇ ସୁରମାଇ పొద్దునే వేసినాడు బాబు।
হুম।
పసి ఉంటే కదా టప్ప 5 6ଟା వేసిన।
চিংড়িগুলো কত বড় বড়।
అవి మంటవే ఇచ్చింది।
কাঁকড়া ভাজা, এক প্লেট চিংড়ি।
একটা নিয়ে নিল।
এই দেখো চিংড়ি, চিংড়ি ফ্রাই খুব ভালো খেতে।
কি ভালো খেতে।
আমি তো যুগে জন্মে কোনোদিনও কাঁকড়া ভাজা খাই নাই, আজকে হ্যাঁ জানি না, একটু খেয়ে দেখছি কেমন লাগে।
ও তোরা খেয়ে যাচ্ছিস? আচ্ছা, না রুটি রুটি নিবো তো, ওই জন্য জিজ্ঞেস করে নিলাম। ঠিক আছে।
কাঁকড়া ভাজা,
জিজ্ঞেস কর।
কাঁকড়া ভাজা,
হ্যাঁ, 5 টাকাটা নিয়ে নিস দাদা।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজা খেতে ভীষণ কাঁকড়া
নিয়ে যাবো।
ভীষণ। আমাদের সমুদ্রের ধারে খাওয়া। এই যে মাখা, মাখা নিয়ে নিলাম। এখানে দিয়েছো 20 টাকা,
100 গ্রাম 20 টাকা।
100 গ্রাম 20 টাকা মাখা, চানা মশলা। এখান থেকে রুটি নিয়ে নিলাম, 30টা রুটি, সবজি, চানা রাত্রে খাওয়ার জন্য চানা নিয়ে নিলাম। এখন চানা খাবো, চলো।